ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। কদিন ধরে খুব ওয়েদার ভালো চলছে, বৃষ্টি হচ্ছে। এই সুযোগে আমি একটা গাছ আজকে কিনে নিয়ে এলাম। এই দেখুন, দেখতে পাচ্ছেন চেকটিকি সমেত। কি গাছ বলুন তো? একদম ঠিক, মাধবীলতা। গাছটার দাম নিলে সত্তর টাকা। দেখুন, এইটুকুনি গাছের দাম সত্তর টাকা। গাছের কত দাম বাড়ছে দিনকে দিন। আগে মাধবীলতা জঙ্গলে এমনি আসা, কিন্তু এই মাধবীলতা কিন্তু দেশি ভ্যারাইটিস নয়। এই দেখুন, এটা হচ্ছে হচ্ছে হাইব্রিড ভ্যারাইটি। দেশি ভ্যারাইটি কোনো দাম কম আছে, তিরিশ চল্লিশ টাকা, চল্লিশ টাকা করে। এটা কিন্তু হাইব্রিড ভ্যারাইটি, দেখতেই পাচ্ছেন। এমনিতে এইটুকুনি গাছের দাম সত্তর টাকা নিচ্ছে। এই গাছটা আজকে আমি রিপোর্টিং করব, কারণ এই দুদিন ধরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এর জন্য একটা ভালো টব বেছে নিলাম, প্লাস্টিক টব, দেখতে পাচ্ছেন চারিদিকে ফুটো করা আছে। এই টবটাকে আমি চিপস, যে চিপস পাথর হয় সেইগুলো দিয়ে জাম করব। প্রথমে গর্তগুলোতে দিয়ে দিচ্ছি। আপনারা ভাঙা টবের টুকরো দিয়েও জাম করতে পারেন, এরকমও এগুলো দিয়ে আমি জাম করব। সব রকম মিশিয়ে জাম করব, যেটা ভালো হবে। মাধবীলতা এমন একটা গাছ যেটা সহজে মরে না, খুব কষ্ট সহিষ্ণু গাছ, আপনারা জেনে থাকবেন। একবার লাগিয়ে দিয়েছেন তো ব্যাস। এই গাছের রাতের বেলায় খুব সুন্দর একটা গন্ধ বেরায়, রাতে ফুলটা ফোটে, দারুণ সেন্ট। অবশ্যই ছাদ বাগানের ক্ষেত্রে অবশ্যই যাতে সবাই, আপনারা সবাই একটা মাধবীলতা গাছ অবশ্যই লাগিয়ে থাকেন। অবশ্যই এই ভ্যারাইটিটা লাগান, দেশি নয়, এটা হচ্ছে হাইব্রিড। থোকায় থোকায় বড় বড় ফুল হবে এটা কিন্তু। এই গাছটা লাগিয়ে থাকেন, দাম বেশি নয়, এগুলো তিরিশ চল্লিশ টাকা দাম মাত্র। আরও এক্সট্রা তিরিশ টাকা দিয়ে আপনাকে কিনতে হবে। এটা আমাদের কাছে সত্তর টাকা নিল নার্সারিতে, আমি ষাট টাকা বলেছিলাম কিন্তু দিল না। দেখবেন, খোঁজ করবেন, এই গাছ পেয়ে থাকবেন অবশ্যই। অবশ্যই এই ভ্যারাইটির গাছটা লাগান। দেশি ভ্যারাইটি কোনো ফুল হয় ভালো, ওটাও লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই গাছটা একবার লাগিয়ে দেখুন। আমি প্রথমবার লাগাচ্ছি ছাদ বাগানে। এই দেখুন, ফুটোগুলো জাম করে দিলাম চিপস, চিপস পাথর দিয়ে, মাঝখানটা একটা টব ভাঙা দিয়ে জাম করে দেবো, ব্যাস হয়ে যাবে। হয়ে গেল। এরপর একটু বালি দেবো যাতে জলটা সহজে ড্রেন হয়ে যায়। মাটি দিলেও হবে ডাইরেক্ট, কিন্তু মাটি দিলে কী হয়, অনেক সময় ফুটোর মধ্যে মাটিটা আটকে গিয়ে জমে গিয়ে জাম হয়ে যায়। তাই বালিটা দিলে কী হয়, বালিটা হচ্ছে ফিল্টারের মতন কাজ করে, জলটাকে আপনার বের করে দেবে, মাটিটাকে উপরে আটকে রেখে দেবে। এটা আপনার ড্রেনেজ সিস্টেমটা খুব সুন্দর হবে, কাজ করবে।
তার জন্য অবশ্যই একটু বালি দিয়ে দেবেন। বালি না থাকলে আপনার কিনে আনবেন এক বস্তা বালি, এমন কিছু দাম নয়, পঞ্চাশ টাকা এক বস্তা বালি আপনার প্রচুর টব লাগে। দেখলেন তো দু মুঠো বালি লাগলো। এরপর আমি মাটিটাকে দিয়ে দেবো। অবশ্যই মাটিটার মধ্যে একটু সার বেশি দেবো, কারণ মাধবীলতা গাছে গোবর সার একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা জৈব সার, ভার্মি কম্পোস্ট যে কোনো সারই ব্যবহার করতে পারেন। সারের ভিডিও আসছে, কোন সার ভালো, গোবর সার না। আমি বেশিরভাগই সবই গাছই জৈব সারই ব্যবহার করে থাকি, ঘরের তৈরি সার। পরবর্তী ভিডিও আসছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন টিপস দেখতে, নতুন নতুন গাছ দেখতে। ছাদ বাগানের ক্ষেত্রে অবশ্যই মাধবীলতা একটা গাছ লাগিয়ে রাখা উচিত, খুব সুন্দর গন্ধ দেবে এই গাছের। আমি বেশিরভাগই যেসব গাছ লাগিয়ে থাকি যেগুলো যত্নের কম প্রয়োজন হয়, খুব সহজে গাছগুলো যাতে বেড়ে যায়, কেন আমি একটা কাজে ব্যস্ত থাকি, আমার ছোটো বাচ্চা আছে, মিসেসও কাজে ব্যস্ত থাকে, মিসেসও মাঝে মধ্যে ভিডিও করে, আমরা দুজন মিলেই বাগান করে থাকি। যখন আমি টাইম পাই আমি করি, যখন মিসেস টাইম পাই মিসেস করে। এই দেখুন গাছটা এবার লাগিয়ে দেবো ঠিক পজিশন বুঝে। মাটিটা বেশি ছাড়ালাম না, কারণ এই মাটিটা দেখতে পাচ্ছেন আপনি বালি মাটি, অসুবিধা নেই। এরপর হালকা করে মাটিটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন ওয়েদারটা খুব সুন্দর, দারুণ হাওয়া দিচ্ছে। যদি একবার রাত্রে বৃষ্টি হয়ে যায়, গাছ অবশ্যই এই সময় লাগালে বেশিরভাগই সময় গাছ বিকেল দিক করে লাগাবেন, সকাল দিকে একদমই গাছ লাগাতে যাবেন না। আমি এই সময় বিকেল দিকে গাছ লাগাচ্ছি, প্রায় পাঁচটা বেজে গেছে, সাড়ে পাঁচটা। এই সময় কী হয়, গাছগুলো ভালো থাকবে। তা সকাল দিকে গাছ লাগালে গরমকালে গাছ মরে যাওয়ার চান্স বেশি, তাই বিকেলে অবশ্য গাছ লাগাবেন। এবার একটু ভর্তি করে জল দিয়ে দেবো, দেখা যাক কী হয়। অবশ্যই আপনারা ছাদ বাগানে মাধবীলতা গাছ লাগিয়ে থাকুন, লাগাবেন। এই গাছের খুব সুন্দর একটা ফুলগুলো, খুব সুন্দর একটা গন্ধ যা আপনার মন ভরে দেবে। আর আপনারা প্রচুর পরিমাণে গাছ লাগান, মন ভালো রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। গাছই আপনাদের সব অ্যান্টিবায়োটিকের কাজ করবে আপনাদের শরীরকে ভালো রাখতে। নমস্কার, এখানে ভিডিওটি শেষ করলাম। নমস্কার।